না, এটা হতে দিব না, এটা জানই পারবে পাঙ্গাস। হ্যাঁ, তুই না তাড়াতাড়ি রিক্সার বুদ্ধি করে আমরা দিব। আমি কি মোবাইল চালাইতাম? আমার প্রেমিকা নাই, আমার প্রেমিকা থাকতো মোবাইল, একটা টাচ মোবাইল কিনতাম, কিনা কথা কইতাম। আমাদের জাতীয় মাছ না, যে মাছ আমাদের পাঙ্গাস মাছ জাতীয় মাছ, পাঙ্গাস মাছ। আমি তো পাগলা, সবাই আমার পাগলা করি না। আমি ওই মধ্যে মধ্যে ওই নিত্যপূর্ণ বা চোখের সামনে অনেক কিছু বললাম তুলে ধরি, মানে মানুষ কোন হালে I love you নগদ করে দেবেন। আর I love you না পিয়া মনে মনে আমি ভালো ভালোবাসতে থাকেন, তা আপনার জীবন শেষ। হিলা তো বিয়া বলে শান্তি, কিন্তু আপনার জীবন শেষ, আপনি আমার মতো পাগল হয়ে যাবেন।
আচ্ছা, আপনার এইসব কথা শুনে একজন লেখছে যে আওয়ামী লীগ রিক্সা চালক হয়ে ফেরত এসেছে।
রিক্সা চালক হইয়া ফিরত আইছে, মানে আমার বুঝাইলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাই জীবনে কোনো দলই করি না, আমি বাংলাদেশে মানে আমি রিক্সা চালাই, অথচ আমি রিক্সাওয়ালা, এবং আমি কি ইতিহাস আমার জন্ম করে যা দেখছি তা আমি সঠিক কথা বলতেছি।
আপনার এইসব কথা শুনে লিখছে।
কারণ কি, আমি আর দলে বাদ দিত না, আমার দলে হাওয়ান দিত না, আমি রিক্সা চালাই খাই দিব, শরীরের লোক পানি করে খাই দিব। আপনি আমার যাই লেখেন ভাই, আমি রিক্সা চালাই খাই, রিক্সা চালাই দিই। আর আমি ল্যাংড়া বাংলাদেশের নিচস্থ মানুষ, আমি ট্যাং বাঙালি রিক্সা চালাই। ট্যাং ভাঙ্গা, আমার ট্যাং ভাঙছে আজকে 19 বছর। এই ট্যাং, এই যে এই ট্যাং এতটুকু বেশি আসে না, মানে এই ট্যাংটা আছে না, এ এতটুকু অন এতটুকু তা এতটুকু বেশি আসে না, এই গিটারটা ভাঙ্গে অর্ধেকটাই আনো। আমি মানে বেশি জোরে চালাই একটু একটু ব্যথা করে। আমি
তাহলে আপনি কোনো দল করেন না, এটা একটু বলেন যে আপনি কোনো দল করেন না।
কোনো দল করি না, আমি ওই মধ্যে মধ্যে ওই নিত্যপূর্ণ বা চোখের সামনে অনেক কিছু বললাম আমি তুলে ধরি। মানে মানুষ কোন হালে আছে, আমাদের বাইরে কোন হালে আছে, আমাদের মাটি কাটা মানুষ, নিত্য মানে রিক্সা চালক মানুষ, মানে ধুনিক, যারা আমার মতো নিম্ন মানুষ কোন হালে চলতেছে, আমি এটা তুলে ধরি। আমার কোন দল না, দলে আমার বাদ দিত না, দলে আমার হাউন দিত না, আমার দলে 10 টাকা দিত না। এই পর্যন্ত কোনো দল করছে, কোনো দেখো 10 টাকা খাইছিও না। রিক্সা চালা রুলের সত্য পানি করে আমি খাইছি। কেউ কোথাও তো নেই বাংলাদেশে কোনো দল আমার 10 টাকা দিছে। আমি রিক্সা চালা মাথার কাম পায়ে করে আমি খাই। কোন কেউ যদি আমার আইন সামনে আইন, আমি ডাইরেক্ট করে আছি, কেউ যদি আমার দলে 10 টাকা দিত না, আমি ভাঙ্গা ট্যাং নিয়ে রিক্সা চালিয়ে খাই। আমি উচিত কথাটা কই দিকা, আমার কেউ বুঝকেন না, আমি উচিত যেটা দিই এটাই কই। কারণ কি আপনারা আমার তো কোনো উন্নতা পাবেন না, দলে বাদ দিব যারা টাকা আছে হারা, যারা বড় বড়। আমি রিক্সা আমার পাগলা কাটা ভালোবাসবো, আমি তো পাগলা, সবাই আমার পাগলা কয়। তা আমি একটা কথা কই, আপনারা আমি যেটি কইছি আপনারা মাথা ব্রেন দিয়া দেখেন আসলে কি কইছি আর কি না কইছি। মন্তব্য কোনো শেষ নাই, চিন্তা রোগের ওষুধ নাই। যারা টেনশন আছে, অনেক সময় দেখা যায় আপনি রাস্তা পার করে টেনশন, মানে মাথা টেনশন নিয়ে হাতে রিক্সা ড্রাইভার, আমি ভাই কি হয়েছে, ও টেনশন করতে পারেন ভাই, কইও না, টেনশনে মানুষ অনেক কিছু হয়ে যায়। আর আপনার রাগে রাগে গুলো মানুষটা মানুষ মারে না, রাগে রাগ করবেন না।
হিংসা করবেন না, হিংসার আগে মানুষের বড় বিপজ্জনক। একটা রাগ মানুষের, আপনি আমি একটা কথা কই, আপনার হারা রাখছে, হ্যাঁ গালি মারছে, হ্যাঁ তো আপনি গালি মেরেতে হ্যাঁ করবেন ভাই গালি দিয়েছেন দিয়েছেন ভাই আপনি খুশি নি, আর আপনি হেলো যদি গালি দেন দুজন গালি করলাম ঝগড়া জায়গা আতা দিয়ে জায়গা পরে কুপ মেরে দেয় মানুষ মেরে দেয়।
আচ্ছা ভাই, এখন আরেকটা বিষয় সেটা দিয়ে শেষ করতে চাই।
হ্যাঁ
আপনি একটা সাক্ষাৎকারে বলছিলেন যে বাংলাদেশের জাতীয় মাছ পাঙ্গাস হইলে ভালো হয়, ইলিশ মাছ আমাদের দরকার নাই, কেন বলছিলেন?
না ইলিশ মাছের দরকার নাই, আমি চাই ইলিশ মাছ 5000 টাকা হোক গা। কারণটা কি জানেন, আমি দুঃখে আমার কথা জানেন, আমি দুঃখে কইতাছি কিলে 5000 টাকা কইতাছি কিলে জানেন, আমরা ইলিশ মাছ খাইতে পারি না।
এই
আমাদের পাঙ্গাস মাছ জাতীয় মাছ, পাঙ্গাস মাছ হচ্ছে আমরা সবার সামনে দিই, আমাদের পোলা বানকা, আমার বউকা, আমার সরু মায়া ফুলেরটা পাঙ্গাস দিলে সাবা সাবাটা, তা কারে কোনো জাতীয় মাছ? পাঙ্গাস মাছ আমাদের জাতীয় মাছ, ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ না। যে মাছ দিই না খাইতে পারি না, এই মাছের কোনো দরকার নাই আমরা। আমাদের গরিব মানুষের মাছ হয়েছে পাঙ্গাস মাছ, ফার্ম মুরগি, দেশি মুরগি, ওই হাঁসির কুলিয়া, হাঁসির গুস্ত, কিন্তু আমরা দরকার নাই। আমরা পাঙ্গাস মাছ, ওই ফার্ম মুরগি, হ্যাঁ ফার্ম মুরগি, ওই আলু একটু সবজি একটু দিলা দিলা ভাত খাইতে চলে, ওই গরুর গুস্ত, হাঁসির গুস্ত, ইলিশ মাছ। আমাদের, আমি একটা কথা বলি, আমাদের গরিব মানুষের মাছ হচ্ছে জাতীয় মাছ পাঙ্গাস। আমরা পাঙ্গাস মাছে ভালোবাসি, পাঙ্গাস মাছ আমাদের মনোপ্রাণ, আমাদের জীবনের মনোপ্রাণ, আমার বউর মনোপ্রাণ, আমার শুদ্ধ গোষ্ঠীর মনোপ্রাণ জাতীয় পাঙ্গাস মাছ। আমি ইলিশ মাছের দরকার নাই। আর একটা জিনিস,
কেন আপনি হঠাৎ করে ইলিশ মাছের উপরে এত খেপলেন কেন?
এটা তো আজকে না, আমি আরো 5 বছর আগে কইছি, আমার মনে আগের কথা শুনছেন, আমি ঢাকা শহরে বলছিলাম 5 বছর আগে, তাই জাতীয় মাছ পাঙ্গাস, ইলিশ মাছ হতে পারে না। ইলিশ মাছ যেটা খাই না, যেটা দিই না, যেটা ধরি না, যে এটা আমি কেমনে বলুন, এটা আমি কেমনে বলুন জাতীয় মাছ?
লাগাই দেন।
আমাদের ওই ইলিশ মাছ দিকে গেলে অনেক সময় 2000 টিকিট দিয়ে জায়গা, হ্যাঁ, তো এটা কি আমরা কিনে খাইতে পারবো ইলিশ মাছ? তো জাতীয় মাছ পাঙ্গাস। আর অল্প কদিন পরে মনে করছে আমাদের ফার্ম মুরগিটাও জাতীয় মুরগি হয়ে দেবো, ফার্ম মুরগিটা
আচ্ছা, অনেকে তো বলতেছে যে ইলিশ মাছ যদি 200 টাকা, 250 টাকা, 300 টাকা ই করতেছে।
না, ইলিশ মাছ ওই পুঞ্জি তো হইছে না, আর হইতো না। এই পুঞ্জি তো 200-300 টাকা কেজি হইছে না, আর হইতো না। আমার মনের বিশ্বাস, প্রাণের বিশ্বাস, এটা আর হইতো না। এই কারণে যে আমাদের পাঙ্গাস আর ফার্ম মুরগিটাই আমাদের প্রিয় খাওয়ার। আমরা সপ্তাহে একবার যদি খাই তাও ভালো লাগে, ভালো লাগে, মনে শান্তি লাগে, প্রাণ লাগে, খাইতেও ভালো লাগে, পোলাবান খা। কিন্তু আমাদের এই যে আমি একটা কথা কই, একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না না, এটা হতে দিব না, এটা জানই পারবে পাঙ্গাস, হ্যাঁ তুই না তালা দাঁড়িয়ে মিস্টার গুদ্দিটা হামলে দিব, পাঙ্গাস মাছ দে বানাইবে। আমি বললাম তুই নাই নাই গুদ্দিটা তোলে, এই গুদ্দির তলে তোর হামলে দিব, যেই পাঙ্গাস মাছ বানাবি এই গুদ্দির তলে হামলে দিব।
কে আমরা খাওয়াটা ছবি দিয়ে যাবি গা। হ্যাঁ, পাঙ্গাস মাছ কেউ বাড়াবি না। পাঙ্গাস মাছ আমাদের কোনো প্রাণ, আমাদের গরিব মানুষের চেতনা, গরিব মানুষের পোলামানের এই পাঙ্গাস মাছ হচ্ছে প্রিয় খাবার, জাতীয় মাছ পাঙ্গাস। এটার দাম কেউ কেউ বাড়াবি না। আর এটা বাড়াইলে মাছ বাজারে গেলাম চলতো না, মাছ বাজার বন্ধ করে দেবো। পাঙ্গাস মাছ আমাদের মাছ, পাঙ্গাস মাছ আমাদের গরিব মাছ, পাঙ্গাস মাছ রিস্কাওয়ালা, পাঙ্গাস মাছ মাটি কাটা শ্রমিকের পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমাদের 18 কোটির মাঝে 16 কোটির মানুষ পাঙ্গাস মাছ খাইতে পারে। পাঙ্গাস মাছ যেন তাই নিবা, কিন্তু পাঙ্গাস মাছ দাম বাড়াবি না। আমি কয়ে দিলাম, গেলাম বাড়াইলে খবর হবে গেলাম, আমি গিয়া দূরে আনুম কয়ে দিলাম। ভাই আমার কথা শুনছেন? পাঙ্গাস মাছ বাড়াইেন না ভাই, না লোক কি দুইটা হাত দিলা কই, এটা আমাদের ভোলা মানের খাবার।
ইলিশ মাছ সব দিয়ে দিবেন ইন্ডিয়ায়।
ইন্ডিয়া ইলিশ মাছের দরকারই নেই। পাঙ্গাস মাছ আমাদের, এটা করলাম তো বাড়াইলে করলাম করে যাবি যাবো। আচ্ছা ভাই আমার কথা শুনছেন তো? আমি একটা কথা, ছোট্ট একটা কথা বলি যে ভাই গাড়ি গুড়ি চালাবেন সাবধানে চালাবেন, গাড়ি গুড়ি চালাবেন সাবধানে চালাবেন, রাস্তা পার জিজ্ঞাসা করতে পারবেন। একটি দুর্ঘটনার সারা জীবনে কাণ্ড। সবাই সচেতন থাকবেন, নিজকে ভালোবাসেন, নিজের পরিবারকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন। আর যারা খারাপ মানুষ তারাকে ভালোবাসা ভালোবাসা দিয়া তারাকে জয়যুক্ত করেন, ভালোবাসা ভালোবাসা দিয়া ভালোবাসা যুক্ত করেন। ভালোবাসা দিলে ভালোবাসা হয়, আর ভালোবাসা না দিলে ভালোবাসা হয় না। করলাম ভাই
আচ্ছা, তাহলে আপনি কি সরকাররা বলবেন যে ইলিশ মাছ জাতীয় মাছ ঘোষণা বাদ দিয়ে দেন, পাঙ্গাস মাছের জাতীয় মাছ ঘোষণা দেওয়ার জন্য বলবেন সরকারকে?
হ্যাঁ, আমি সরকারে কি ডাকলে আমার কাছে বেয়াদবি মান মনে করবো নি? আমি তো সরকারে, সরকার তো হারা তো বড় লোক, হারা এটা মানবো আমার কথাটা? হারা তো বড় লোক, হারা তো ইলিশ মাছ খাইবো, মানে আমার কথা হারা মানবো? আমরা চাইছি জাতীয় মাছ পাঙ্গাস, সরকার মানুষ না মানো। আমি চাই এটা পরিবর্তন। এই পাঙ্গাস মাছ আমাদের জাতীয় পাঙ্গাস, কিন্তু ইলিশ হতে পারে না। ইলিশ আমরা খাই না, আমরা এটা খাই না, মজা বুঝি না। এটা কই, এটা নাম তারলে খাই তারলে পাঙ্গাসের মতো খাই তারলে বুঝতাম, এটা খাইতে পারি না।
ইলিশ মাছ খান না কতদিন হয়?
ইলিশ মাছ আমি ছোটবেলা খাইছিলাম, আজ থেকে মনে করেন যে 22 বছর আগে, এও 22 বছর আগে, এও না 22 বছর আগে কারবার খাইছিলাম।
কি কন কি কন, এতদিন ইলিশ মাছ খান নাই?
আমার এক স্বাস্থ্য নানার ভাই, মানে তার বিয়ার অনুষ্ঠানে বাইকন দিয়ে বাধা করছিল, ওই কেরানটা মনে করেন যে খাইছিলাম, মধ্যে মধ্যে ওই কেরানটা মনো, কিন্তু আর খাইতেছি না।
ভাই আপনার নাম কি, দেশের বাড়ি কই?
আমার নাম আনোয়ার হোসেন, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আপনার মোবাইল নাম্বারটা একটু কন।
আমি জীবনে আমি মোবাইলই চালাই না। কেন মোবাইল চালাইতাম? আমি স্কুলে পড়তে প্রেম করে একটাইছি, একটাই বাড়ি ঘর চাচ্ছি। আমি আজকে বাগলা হয়েছি, আমি কে মোবাইল চালাইতাম? আমার প্রেমিকা নাই। আমার প্রেমিকা থাকতো মোবাইল, একটা টাচ মোবাইল কিনতাম, কিনা কথা কইতাম আর মোবাইলে দেখতাম। আমার প্রেমিকাও নাই, আমার মোবাইলও নাই, আমার ভালোবাসাও নাই।
কে ভাই বিয়ে শাদী করেন নাই?
ভাই বিয়া করলো মানে কি বিয়া করছি জানেন? রংপুরের মায়ে বিয়া করছি, পোলাপান আছেন বুঝলেন, চারজন।
পোলাপান কয়জন ভাই?
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
ওকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।